আসসালামু আলাইকুম প্রিয় রত্নপ্রেমিক, Ma Ratno Bhander বরাবরই আপনাদের জন্য বিশেষ বিশেষ উপহার দিয়ে থাকে, বিশেষ করে পাথরের জগৎ। এবার নিত্য নতুন এবং আরও হাই কোয়ালিটি বাছাইকৃত কিছু পাথর আপনাদের জন্য নিয়ে এসেছে। আর এই পাথরগুলি ডিসপ্লে করেছে আটচল্লিশ বাই এ ফরচুন শপিং মলের দ্বিতীয় তলার দোকান থেকে। Ma Ratno Bhander বলতে সাধারণত ভান্ডারই বোঝায়, আমরা তো পাইকার এবং খুচরা বিক্রেতা, তাই আমাদের চেয়ে কম মূল্যে আশা করি বাংলাদেশের কোনো বিক্রেতা আপনাদেরকে উপহার দিতে পারবে না। যাই হোক, এখন আমরা যেসব পাথর আপনাদের জন্য নিয়ে এসেছি সেই পাথরগুলোর সাথে আপনারা পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা ডিসপ্লে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি আপনাদের জন্য, আমাদের স্টকে আরও পাথর রয়েছে, অর্থাৎ আমরা সাড়ে চার কোটি টাকার পাথর আপনাদের জন্য উপহার হিসেবে নিয়ে এসেছি। এগুলি ডিসপ্লে করতে গেলে তো বিশাল মাঠের প্রয়োজন, তাই সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে ডিসপ্লে করানো হচ্ছে। এই যে এই যে পাথরগুলি দেখতে পাচ্ছেন এগুলির নাম হচ্ছে ইরানি ফিরোজা। এই ফিরোজাগুলি আসলে এই পাথরের কালারটা কোনো পাথরের সাথেই অ্যাডজাস্টেবল না, অর্থাৎ এই পাথরের যে কালারটা দেখতে পাচ্ছেন এটা শুধু এই পাথরের মধ্যেই এই মানে সংশ্লিষ্ট থাকে। আর এই পাথরটি দেখার ও চেনার উপায় হচ্ছে এক পাশ থাকবে অমসৃণ এবং অপর পাশ থাকবে মসৃণ। এই যে দেখতে পাচ্ছেন, আর একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন, পাথরটা এক পাশ থাকবে অমসৃণ এবং অপর প্রান্ত থাকবে মসৃণ। অনেকে পাথরটা নিয়ে সন্দিহান, তাই আমি এর গুমরটি বলে দিলাম। আপনার আসল পাথরটি চেনার উপায়, আমাদের কাছে বিভিন্ন ধরনের কাটিং রয়েছে। আপনার ব্রেসলেট, আংটি, তারপরে নাকফুল, লকেট ইত্যাদি যা খুশি, এবং বিভিন্ন কাটিংও আপনি বানাতে পারবেন। আমাদের নিজস্ব একটি কারখানাও রয়েছে, যা দুই ঘন্টার মধ্যে আপনি বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। এখন যে পাথরটি দেখতে পাচ্ছেন এগুলির নাম হচ্ছে ক্যাটসাই। ক্যাটসাই বলতে আসলে বিলাই চোখ, এরকম একটি অর্থ বোঝায়। ক্যাট অর্থ বিলাই, আই অর্থ চোখ। আর আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি একদম অরিজিনাল, যেভাবে আমরা পেয়েছি সেভাবেই, শুধুমাত্র মসৃণ করার জন্য যতটুকু দরকার। এটাও ঠিক ওই আপনার ফিরোজা পাথরের মতোই, এক পাশে দেখবেন একদম দেখেন একটা সুতার মতো রড দেয়, অনেক সময় এটা নাও দিতে পারে, এটা পাথরের একটা বৈশিষ্ট্য। অপর প্রান্ত কিন্তু সেটা আপনারা মসৃণ করে না, সেখান থেকে করে না, কারণ এটা আংটির অপর প্রান্তে থাকে। এখানে আপনারা এই পাথরগুলো দেখেন, ছোট পাথর আছে, কেউ কানের দুলো বানায় শখ করে, এটা যার যার শখের ব্যাপার। আবার কেউ আংটি, কেউ বা আমাদের ব্রেসলেটের জন্য ছিল, এগুলি আমরা যেহেতু অর্ডার পাই না তা আমরা নিয়ে আসি না, এগুলি দামও অনেক বেশি পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের রয়েছে, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা নিয়ে যেতে পারবেন। এখন যে পাথরটা উপহার দিচ্ছি আমরা আপনাদের জন্য, এটি অত্যন্ত কস্টলি পাথর, সাধারণত ধনাঢ্য ব্যক্তিদের জন্যই এটি উপযোগী। তাছাড়াও আপনারাও এসে ফেরত যাবেন না সেভাবেও আমরা রেখেছি। দেখুন একটি পাথর দেখাচ্ছি, এই পাথরটার কি গ্লেস এবং কিভাবে লাইটটা রিফ্লেকশন করছে, ঠিক মন জুড়িয়ে যায়, ঠিক সেরকম একটি পাথর। এটার নাম হচ্ছে ওপেল। এই দেখেন প্রত্যেকটা পাথর, এই পাথরটা দেখেন ভালো করে দেখতে পাইলে দেখতে পাবেন যে অনেকগুলি কালার এখানে আপনার রিফ্লেকশন হচ্ছে, এই দেখতে পাচ্ছেন।
এগুলি অনেক ধরনের কোয়ালিটি রয়েছে। এছাড়াও আমাদের স্টকে অনেক মজুত রয়েছে। আপনারা আশা করি বিফলে মানে মূল্যের বিপরীতে আপনারা ফেরত যাবেন না। আর তাছাড়াও আপনারা আমরা যদি কোনো ফেক মাল অর্থাৎ নকল মাল আপনাদের কাছে দিয়ে থাকি, তার তিন গুণ টাকা ফেরত পাবেন ওই সাথে ভাড়া সহকারে। আমাদের এই সুনামটি বরাবরই মা রত্ন ভান্ডারে রয়েছে, যার দোকান নাম্বার হচ্ছে আটচল্লিশ রে, ফরচুন শপিং মলের অপর দোতলা। এখন যেটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গোমেদ। আপনারা গোমেদ সম্পর্কে অবশ্যই অবগত। আমরা সাধারণত হাই কোয়ালিটির গোমেদগুলি আমরা মা রত্ন ভান্ডার ক্রয় করে থাকি। আমরা কিন্তু একদম খনি থেকে আমরা নিজেরাই কাটিং করে একটা কন্ডিশন দিয়ে তারপর আমরা এগুলো নিয়ে আসি। আমাদের নিজস্ব প্রতিনিধি রয়েছে। যদিও গত বছর আমরা কিছু নিয়ে এসেছিলাম, কিন্তু আনতে আনতেই সেগুলি অন্যান্য যারা খুচরা বিক্রেতা আমাদের কাছ থেকে নিয়ে গেছে, যে কারণে আমরা অন্যান্য ক্রেতাদেরকে দিতে পারিনি বলে আমরা লজ্জিত। এখন আমরা যথেষ্ট পরিমাণে আপনাদের জন্য গোমেদ পাথর নিয়ে এসেছি। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটি শ্রীলঙ্কার গোমেদ, আর এখানে যেটি দেখতে পাচ্ছেন এগুলো আফ্রিকান। এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে আপনার এইটার কালার কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা কালচে কালচে মনে হলো, এটা কালচে না, এটা হলো বেগুনি কালারের একটা, ভালোভাবে দেখতে পেলে আপনি বেগুনি কালারের মধ্যে দেখতে পাবেন। আর এটা হচ্ছে কফি কালার, দেখুন এটা কফি কালার, এবং এটা স্বচ্ছতা, চকচকে, মসৃণ এবং পিচ্ছল হতেই হবে, তবে এটা শ্রীলঙ্কা হবে। আর আরেকটি কথা হচ্ছে, শ্রীলঙ্কার পাথর চিনতে হলে বুঝতে হলে আপনাকে ভাবতে হবে এটা পিচ্ছল হবে এক, দ্বিতীয়ত মসৃণ হবে, তৃতীয়ত চকচক করবে, খুব গ্লেসি হবে এবং রিফ্লেকশন দিবে। সেটি হচ্ছে আপনার শ্রীলঙ্কার পাথর চেনার উপায়। এখন যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে পান্না। এই পান্না পাথর কয়েকটা দেশ থেকে আমরা নিয়ে আসি, কলম্বিয়া, জাম্বিয়া, ব্রাজিল, এই তিনটা দেশেই সাধারণত আমরা এই পাথরগুলি নিয়ে আসি। এখানে অনেক ধরনের অনেক কোয়ালিটির রয়েছে। আর মূলত আপনাদের অবগতির জন্য বলছি যে আমরা যে দেশ থেকে এই পাথরগুলি সংগ্রহ করি, তারা যেই পাথরগুলি মানে হাই কোয়ালিটির, এগুলি তারা নিলামে উঠে এবং সেই দেশে সেগুলি বিক্রি করে। আমাদের দেশে আনতে গেলে সেগুলি হয়তো দুই তিন লাখ টাকার মধ্যে পড়ে যায়। তথাপি আমরা মাঝে মাঝে আপনাদের অনুরোধে আমরা সেগুলি নিয়ে আসি। এগুলিও তার কাছাকাছি একটি কোয়ালিটি রয়েছে। এখন যেটি দেখতে পাচ্ছেন এই পাথরগুলির নাম হচ্ছে প্রবাল। আসলে প্রবালটা মেয়েরা অত্যন্ত ফ্যাশনেবল হিসেবে এটা নিয়ে থাকে। আমি ঠিক বুঝতে পারি না যে আপনি কিভাবে আপনাদেরকে মানে কথা বলবো এই প্রবাল নিয়ে। আমাদের এই প্রবালগুলি কিন্তু ইটালিয়ান প্রবাল এবং আপনি দেখেন হাই কোয়ালিটির রক্তবর্ণের, যেটাকে বলে রক্ত প্রবাল। এটা সাধারণত মেয়েদের, মেয়েরা উত্তর বয়সী মেয়েদের সাধারণত আমাদের কাছে আমাদের ক্রেতা অধিকাংশই তারাই বেশি। এছাড়াও আরেকটি কথা হচ্ছে, এটা ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য অনেকে এতটা বিশ্বাস করে যে আমি সেদিকে যাচ্ছি না, তারপর বলছি যে কারণে এই প্রবালটা তারা ক্রয় করে থাকে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুত রয়েছে এবং আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে ইনশাল্লাহ। আপনারা এই এটি ক্রয় করতে চাইলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিরাশ করব না। আপনারা আসুন, দেখুন এবং সঠিক এবং খাঁটি পাথরটি ক্রয় করুন। আর এই পাথরটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে নীলা পাথর। নীলা পাথর জানেন বরাবরই একটু দামি হয়।
<coughs> সরি। আর এই পাথরগুলি আপনাদের জন্য, আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে যাতে থাকে সেই জন্য আমরা পাইকারি এগুলি বিক্রি করে থাকি। তো আপনারা আসলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিরাশ করব না। এখানে অনেকে কানের দুল হিসেবে অনেকে নিয়ে যায়, যারা একটু ধনী এই ধরনের, আবার অনেকে আংটি তো অবশ্যই নিয়ে যায়। তাছাড়া লকেট হিসেবেও আমাদের জন্য আমাদের স্টকে যথেষ্ট পরিমাণে রয়েছে। আর এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরের নাম হচ্ছে পোকরাজ। এক প্রকারের পাথরের কিং বলতে পারেন এই পোকরাজকে। পোকরাজ অনেক ধরনের হয়ে থাকে। আমাদের এই পোকরাজ পাথরগুলি সর্বনিম্ন এক হাজার টাকা থেকে ক্যারেট শুরু করে আপনার তিরিশ হাজার টাকা পর্যন্ত ক্যারেট রয়েছে। আপনারা, আমি সাপোজ এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, এই যে একটা পাথর দেখতে পাচ্ছেন, এটা পোকরাজ। দেখতে টোপাজের মতো মনে হলো, এটা কিন্তু পোকরাজ। তার চেনার উপায় হচ্ছে স্বচ্ছ চকচকে এবং মসৃণ এবং রিফ্লেকশন করে। আর দ্বিতীয় হচ্ছে এটা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কিন্তু দেখা যাচ্ছে না। পোকরাজ চেনার উপায় সাধারণত যেগুলি একটু এর চেয়ে নিচে কোয়ালিটি, সেগুলিতে দানা দানা থাকবে, ফাটা ফাটা থাকবে অথবা বুদবুদ থাকবে, কিন্তু এটা দেখছেন হাই কোয়ালিটি। এই এই পাথর এখানে আমাদের চার পাঁচটা পাথর রয়েছে, এগুলি কিন্তু প্রত্যেকটাই লাখ টাকার উপরে দাম। আমাদের আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যেও রয়েছে পাথর, আপনারা নিরাশ হবেন না। যারা অর্থনৈতিক একটু চিন্তা করেন যে আমরা পাইকারি দোকানে আসলে না জানি কত টাকা দিয়ে কিনতে পারে বা কি আসলে, আপনারা কোনো এই ব্যাপারে চিন্তা করবেন না। আমরা গ্রাহকদেরকে কখনোই নিরাশ করি না, কোনো না কোনোভাবে তাকে উপহার দেওয়ার চেষ্টা করি, তারা যেন আমরা গ্রাহক যাতে আমাদের সংখ্যায় বেড়ে যায় সেদিকে দৃষ্টি সবসময় আমরা রাখি। এখন যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলির নাম হচ্ছে রুবি। রুবি পাথরের জুড়ি নেই। আর রুবি লাল বলে অনেকে এটা মুকুটে ব্যবহার করতো, তবে মুকুটে ব্যবহার করার মতো আমাদের রুবি পাথর ছিল, আবার আমরা আনবো। এই যে যেমন এই পাথরটা, এই পাথরটা অনেকে লকেট হিসেবে ব্যবহার করে, আবার অনেকে আংটি হিসেবে ব্যবহার করে, আবার যারা একটু ধনী মানুষ তারা এটা আবার এই কানের দুল অথবা এই ধরনের ব্যবহার করে। যাই হোক, যার যার অভিরুচি। এটা হচ্ছে আপনার স্টার রুবি। দেখুন, এটা আমি একটা ভালো পাথর দেখাচ্ছি, এটা স্টারের মতো দেখায়, ঠিক এটা ওইভাবে দেখাচ্ছে না লাইটের কারণে, একটা স্টারের মতো দেখায়। আমি ডিসপ্লে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানে একটা স্টারের মতো দেয়, স্টারের মতো দেখায় বলে এটাকে স্টার রুবি বলে। রুবির কোয়ালিটি আমাদের এগুলি শ্রীলঙ্কার রুবি, বার্মা রুবি, সরি এগুলি হলো বার্মার রুবি, এবং আমাদের হাই কোয়ালিটি রুবি রয়েছে, যেমন এগুলি হাই কোয়ালিটির রুবি বার্মা। দেখুন এটা আনার কালার, একদম মন জুড়িয়ে যাবে। ডিসপ্লেতে এতটা সুন্দর না লাগলেও বাস্তবে আরও সুন্দর। বিভিন্ন কাটিং কালার এবং রয়েছে প্রতিটা পাথরেরই আমাদের কিন্তু বিভিন্ন কাটিং এবং কালার রয়েছে। আপনাদের সবগুলো একসাথে ডিসপ্লে করলে আমাদের হয়তো জায়গার সমস্যা, তাই দেখাতে পাচ্ছি না। এগুলি হচ্ছে পদ্মনীলা।
আসলে পদ্মনীল এটা এমন একটা, এটার কথা বলতে গেলে শেষ হবে না, অনেকে এটার মূল্যায়নও করে না, কারণ এই পদ্মনীলার খনি একসময় সংক্ষিপ্ত থাকায় এগুলি হীরার দামে বিক্রি হতো। এখন এটার পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় বিধায় এটার দাম এখন কমে গেছে। সুতরাং আপনারা এই পাথরগুলি আমাদের কাছ থেকে অরিজিনাল পাথর পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে মা রত্ন ভান্ডার থেকে অরিজিনাল পাথরটাই আপনারা পাবেন। আমি অন্য কারোর কথা কিছু বলছি না, শুধু আমাদের কথাই আমরা বলে যাচ্ছি। তো কাটিংয়ের দিক থেকেও আপনারা নিরাশ হবেন না, বিভিন্ন ধরনের কাটিং সাইজ রয়েছে, যার যতটুকু ক্ষমতা ঠিক সেভাবে আপনারা নিয়ে যাবেন। আর এটি হচ্ছে মুক্তা। আপনারা মুক্তা জানেন, মুক্তা অনেক ধরনের হয়ে থাকে। এখনও ইন্টারনেটে বা এই যে ফেসবুকে বা আদার্স ইউটিউবে দেখতে পাচ্ছেন যে মুক্তার চাষ বা এই ধরনের কোনো কিছু, কিন্তু আমাদের এই চাষগুলি হ্যাঁ সরাসরি কিন্তু আমাদের এই এই যেমন এই পাথর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সমুদ্রের পাথর, সমুদ্রের মুক্তা। এটার মধ্যে কোনো মানে আর কোনো আমি অতিরিক্ত বাড়িও বলতে পারবো না। এগুলি সামুদ্রিক মুক্তা এখানে যেগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আমাদের দেশীয় মুক্তা। এগুলি বাইরে থেকে আনা, কিন্তু এটি সচরাচর যেভাবে পেয়েছি আমরা সেভাবে নিয়েছি। এগুলি মোটামুটি আপনাদের জন্য রয়েছে। হ্যামাটাইট, এই পাথরগুলি সাধারণত এটার কথাটা হ্যামাটাইট অনেকে প্রশ্ন করেন আসলে এই পাথরটা কোথায় কিভাবে আপনারা একটু জানতে চান, আবার অনেকে এটা চিনেনও না। এটা সাধারণত আপনার এই আপনার স্বর্ণের খনি থেকে আমরা এটা পেয়ে থাকি। এই পাথরটা এই পাথরটা গুণাগুণ হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে আয়রনের আয়রন রয়েছে, যে কারণে এই পাথরটা পানি থেকে একটু দূরে রাখতেই ভালো। যেমন লোহাতে পানি লাগলে মরিচা ধরে, ঠিক ঠিক সেরকম এটাও। এটা অ্যাস্ট্রোলজাররা বর্তমানে এটার উপর এতই বিশ্বাসী যে আমি সেখানে যাচ্ছি না, জাস্ট আপনাদেরকে একটু শেয়ার করছি। তারা এটা যারা নাকি উদ্দেশ্য পূরণ করতে পারেন না বা বাস্তবায়ন করতে পারেন না, আশা করেছেন কোটিপতি হবেন অথচ হতে পারছেন না, এই ধরনের তাদের জন্য এটা খুবই কার্যকর। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা জারকন। জারকন এই পাথরগুলি কিন্তু আমাদের অরিজিনাল পাথর। জারকন ম্যাক্সিমাম জারকনই আপনাদের কাচের হয়ে থাকে, আপনারা বুঝতে পারবেন না। দেখুন এগুলো দেখতে অনেকটা টোপাজের মতো মনে হয়, কিন্তু আসলে এগুলো টোপাজ না, এগুলো জারকন। এগুলো ফায়ারিংগুলি দেখেন, আপনাকে এটাকে যদি টর্চ লাইট মারি হ্যাঁ তাহলে দেখবেন এটা থেকে আলাদা আরেকটা এখান থেকে রিফ্লেকশন হচ্ছে। এগুলি জারকন, বিভিন্ন ধরনের কালারের আমাদের জারকন তিনটা রয়েছে, আরও রয়েছে আমাদের রয়েছে জারকন। আপনারা ইতিমধ্যে আপনাদেরকে আমি পান্নার কথা বলেছি, আপনাদের জাম্বিয়া, কলম্বিয়া, হ্যাঁ ব্রাজিল, এই বিভিন্ন ধরনের পান্না। এখন যে পান্নাগুলি দেখতে পাচ্ছেন এগুলি ওই কোয়ালিটির কাছাকাছি, এগুলি বলে অনেক্স পান্না। কালারগুলো দেখেন, একটা হলো হাই কালার, একটা হলো ডিপ কালার, অর্থাৎ দুইটাই সবুজ কালার কিন্তু একটা ডিপ এবং হাই। এটা অনেকে আবার শ্যাওলা কি কেউ বলে থাকে, সরি মানে শ্যাওলা পান্না, মানে শ্যাওলার মতো রং বলি, কারণ আমরা বাংলাদেশি মানুষ যে যেভাবে ব্যবহার করতে পারি কথা বলে, কিন্তু মূলত কিন্তু এটা পাতা কালারের, একটা হালকা পাতা কালার যেভাবে হয় সেভাবে। এটা এতই সুন্দর, আপনি স্বচক্ষে দেখলে হয়তো আপনি চোখ জুড়িয়ে যাবে। এখানেও রয়েছে ঠিক, এটা হলো ডিপ, একটু গাঢ় কালারের, গাঢ় হয়। পাতা গাঢ় হলে কি হয় এটা আপনারা আশেপাশে গাছ থাকলেই আপনারা দেখতে পাবেন। পাতা গাঢ় হলে কি আর হালকা হলে কোন কি কালার হয়, অর্থাৎ বসন্তের কালারের যে কালারটা হয়, অনেকে বা এটাকে বলে বসন্ত সবুজ, অর্থাৎ বসন্তের সময় নতুন পাতা হয় ওই কালারটাই সেই কালার। এখন যেগুলি দেখতে পাচ্ছেন এই পাথরটি হচ্ছে আকিক। তা আকিক পাথরের মধ্যে এটা হলো সোলেমানি আকিক, এটা হচ্ছে ইরানি আকিক। দেখুন আমাদের আকিকের বিশাল এক ভান্ডার রয়েছে, অর্থাৎ আপনারা যদি ডিসপ্লে দেখাই তাহলে মনে হয় একটি মাঠ লাগবে আপনাদের এই আকিক দেখাতে। আর কোয়ালিটি এবং কোয়ালিটির দিক থেকে তো কখনোই তো আমাদের কোনো মানে বদনাম নেই, অর্থাৎ সুনাম ছাড়া আমরা যাকেই যেই পাথর দিয়েছি সবসময় তারা আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে অরিজিনাল পাথরের জন্য। এই সুলেমানি আকিক আপনারা জানেন আমাদের আমাদের পূর্বপুরুষেরাও এটা ব্যবহার করেছে, ইরানি পাথরও ব্যবহার করেছে। শুধু পূর্বপুরুষ বলতে আমি বলতেছি আজ থেকে পাঁচ হাজার বছর আগ থেকে এগুলির ব্যবহার শুরু হয়েছে আর এখনও চলছে। আমার মূল্যের দিক থেকে দিক থেকে আপনারা কখনো নিরাশ হবেন না। সকল ক্রেতার জন্য আমাদের এই মা রত্ন ভান্ডার অর্থাৎ আটচল্লিশ বাই এ ফরচুন শপিং মলের দ্বিতীয় তলা দ্বিতীয় তলায় আপনাদের জন্য স্বাগতম রইল, যাতে আপনারা আসুন, দেখুন এবং সঠিক খাঁটি পাথরগুলি আপনারা যাচাই করে কিনুন। আপনারা ভয় পাবেন না। কেউ যদি মনে করেন, কোনো ক্রেতা ভাবেন যে আমি তো ফিনান্সিয়াল ব্যাপারে অসচ্ছল, আমি কি আপনাদের এখানে এসে সেরকম পাবেন কিনা, আমি তো আমি আপনাদের বারবার বলেছি আমরা পাইকার, আমরা আপনাদের অপেক্ষায় বরাবর এবং আপনাদেরকে কখনো নিরাশ করি নাই। কোনো না কোনোভাবে আপনাদেরকে স্যাটিসফাই করার জন্য আপ্রাণ চেষ্টা করেছি এবং করেছিও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।